আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D. Viewers, আমার সামনের আজকের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের ssd নিয়ে, অর্থাৎ মেমোরি নিয়ে। যারা আসলে মেমোরি ইউজ করতে চান পিসি কিংবা ল্যাপটপ কিংবা ডেস্কটপে, অনেকেই আছেন যে আগের যে পিসিগুলো আছে সেগুলোতে আসলে হার্ড ডিস্ক থাকার কারণে পিসিতে অনেক স্লোলি কাজ করে। সেই পিসিটাকে গতি বাড়ানোর জন্য কিন্তু আপনার ssd কিংবা nvme আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যেই পিসিটা আমার হাতে এখন যে পিসি হার্ড প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হার্ড ডিস্ক hdd. এটা ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই হার্ড ডিস্কটার এখনকার বাজার মূল্য হচ্ছে মাত্র আঠারোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এবার যে হার্ড, এটার ভিতরে যে হার্ড ডিস্কটা, আমার হাতে যে হার্ড ডিস্কটা দেখতে পাচ্ছেন, হার্ড ডিস্কটাতে মোটর থাকে এবং সিডি থাকে। এটা লং টাইম যখন পাওয়ার নেবেন, একটা পিসি যখন এই হার্ড ডিস্কে উইন্ডোজ করা থাকবে, পিসিটি রান হতে সময় নেবে, ওপেন হতে সময় নেবে অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড। সেখানে যদি ssd লাগানো থাকে সেই পিসিটাতে, যদি ssd টাইপে যদি উইন্ডোজ করা থাকে, সেই পিসিটা উইন্ডোজ হতে সময় নেবে অলমোস্ট আট থেকে দশ সেকেন্ড। আবার সেই পিসিটাতে যদি nvme ব্যবহার করা হয়, অর্থাৎ nvme হচ্ছে হাই ফ্রিকোয়েন্সির যে ডাটা ট্রান্সফার করার যে প্রোডাক্ট, nvme যদি ব্যবহার করা হয়, সেই পিসিটা ওপেন হতে সময় নেবে মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ড। অর্থাৎ আপনি যে একটা প্রোডাক্ট ইউজ করবেন, এটার স্পিড কোয়ালিটি বেটার হলে কিন্তু আপনি লং টাইম ভালোভাবে ইউজ করতে পারবেন এবং কাজগুলোও কিন্তু আপনি স্পিডলি সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, সেই সুবাদে কিন্তু আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের মেমোরি নিয়ে, অর্থাৎ ssd nvme নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার, যেহেতু অনেকেই আসলে হার্ড ডিস্ক অনেক কারণে ইউজ করে থাকেন, যেটা হচ্ছে আপনার লং ড্রাইভ বেশি থাকার জন্য, মানে আমার স্টোরেজটা অনেক থাকবে, তাদের জন্য অল্প বাজেটে কিন্তু হার্ড ডিস্কটা বেস্ট কাজ করে। বাট ssd অলমোস্ট সিমিলার রেঞ্জেই চলে এসেছে বলতে পারেন। পাঁচশো জিবি হার্ড ডিস্কের দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। ল্যাপটপেরও হার্ড ডিস্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাঁচশো জিবি ল্যাপটপের হার্ড ডিস্কের প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, এটা ছয় মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে। ওয়ান টিবি হার্ড ডিস্ক দুই বছরের ওয়ারেন্টি সহ মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। আপনি চাইলে one T B, two T B, four T B যে যেটাই চান না কেন আপনি কাস্টমাইজ করে আপনার আমাদের থেকে নেওয়ার অপরচুনিটি আছে। আজকের ভিডিওটি হবে আমাদের মেনলি ssd নিয়ে। ভিউয়ার্স, আমাদের হাতে এখন যে ssd দেখতে পাচ্ছেন, বেস্ট কয়েকটা ব্র্যান্ড নিয়ে আসলে বসেছি যে আপনি যেই ব্র্যান্ডটা নিতে চান না কেন সেটাই আপনি নিতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ ডিটেলস আপনি জানতে পারবেন। প্রথমে যে এসএসডিটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কিং স্পেসের একটা ssd. এটা এমআরপি প্রাইস দেওয়া আছে হচ্ছে একটা অফিসিয়াল প্রোডাক্ট, এমআরপি প্রাইস দেওয়া আছে হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে এই ssd আমরা অফার করছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এই এসএসডিগুলোর প্রাইস অলমোস্ট এক থেকে দেড় মাস কিংবা দুই মাস আগে বলতে পারেন আপনার এই এসএসডিটার প্রাইস ছিল হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা। আসলে ইন্টারন্যাশনাল মার্কেটগুলোতে মেমোরির দামটা অনেক বেড়ে যাওয়ার কারণে, মেমোরির যে চিপস, এই চিপসের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু সেই সুবাদে কিন্তু বাংলাদেশের দাম বেড়ে গেছে। বাট এটা কতদিন বাড়তি প্রাইস থাকবে আমরা জানি না, চেষ্টা করব স্পেশাল একটা প্রাইস করে মার্কেট থেকে একদম ডিমান্ডেবল একটা প্রাইস করে আপনাদের হাতে তুলে যাওয়ার জন্য। এক্সএসডি একশো সাত একশো আঠাশ জিবি sata এসএসডির প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, এমআরপি প্রাইস থেকে অলমোস্ট তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট করা আছে। আমার হাতে এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা পিসি পাওয়ারের একটা ssd, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে সবগুলো ssd, কিন্তু কিং স্পেস পেয়ে যাবেন হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পিসি পাওয়ার থাকবে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। সেটা এই পিসি পাওয়ারের এসএসডির প্রাইস হচ্ছে মাত্র উনিশশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা একটা স্পিড ব্র্যান্ডের ssd এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এই এসএসডিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এটারও কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো এটা হলো কিংসম্যানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু একদম মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট এবং একদম এটার গায়ে এমআরপি প্রাইস দেখতে পাচ্ছেন যে তেইশশো পঞ্চাশ টাকা করা আছে অলরেডি। এবং এসএসডিটা কিন্তু sata ssd, এসএসডিটা হচ্ছে ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন power land bd থেকে এবং এসএসডিটির প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, একশো আঠাশ জিবি ssd, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। একশো আঠাশ জিবির পরে আমরা দুশো ছাপ্পান্ন জিবিতে চলে আসবো। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা প্যাটটুইটের P one P two zero one মডেলের একটা ssd থাকবে, sata ssd. এসএসডিটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা এবং এই এসএসডিটা কিন্তু আপনার দুই বছরের তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে যে ssd দেখতে পাচ্ছেন এটা একটা কিং সুপারের ssd. এসএসডিটার প্রাইসটা তুলনামূলক কিছুটা কম বলতে পারেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে sata এসএসডির। এবং আপনারা যারা ল্যাপটপ, ডেস্কটপ এবং যারা বিভিন্ন ডিভাইস ইউজ করেন, হার্ড ডিস্ক দিয়ে আছে কিংবা পিসিটা স্লো হয়ে আছে, তারা কিন্তু এসএসডিটা লাগিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি স্পিড কোয়ালিটিটা অনেক বেটার পাবেন এবং স্পিডলি অনেক ধরনের কাজ আপনি করে নিতে পারবেন। কিং কিং সুপারের এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাকবে হচ্ছে কিংসম্যানের ssd, কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট। এবং আমি সবসময় বলি যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার product five years replacement guarantee পেয়ে যাবেন আপনি। এবং এটারও দেখতে পাচ্ছেন যে এমআরপি প্রাইস দেওয়া আছে অনলি একচল্লিশশো পঞ্চাশ টাকা দেওয়া আছে এমআরপি প্রাইস। আজকের এই ভিডিওতে আমরা অফার করছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। বাস আজকের আজকের এই ভিডিওতে এসএসডিটির প্রাইস থাকবে অলমোস্ট ছত্রিশশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন যে এমআরপি প্রাইস থেকে অলমোস্ট পাঁচ থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট করেই কিন্তু প্রাইস দিচ্ছি আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, এরপরে যে ssd দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং স্পেসের ssd. কিং স্পেসের দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, এমআরপি প্রাইস দেওয়া আছে ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং আজকের এই ভিডিওতে এই এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ব্রাইট ssd আছে, ব্রাইটও দেখতে পাচ্ছেন একদমই অফিসিয়াল প্রোডাক্ট, সবগুলি প্রোডাক্টই আমাদের কাছে অফিসিয়াল থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। আমার হাতে এখন যে ssd দেখতে পাচ্ছেন এটা ব্র্যান্ড হচ্ছে প্র্যাডো, প্র্যাডো মডেলের একটা ssd থাকবে, sata ssd দুশো ছাপ্পান্ন জিবি এবং চিপস ম্যানুফ্যাকচার সবগুলাই কিন্তু মেড ইন তাইওয়ান হয়ে থাকে, বাট বিভিন্ন প্রোডাক্ট কিন্তু চায়না, ভিয়েতনাম হয়ে কিন্তু বাংলাদেশে আসে। এবং এই এসএসডিটি কিন্তু একটা অফিসিয়ালি ssd, প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই ভিডিওতে। আমার হাতে এখন যে ssd দেখছেন এটা একটা আলি মোটর ব্র্যান্ডের একটা ssd, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন যে মাইক্রোফ্রম ব্র্যান্ডের একটা ssd দেখতে পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, এই এসএসডিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই এসএসডিটিরও। এবং এটা ছিল হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। আগে আমরা sata যে ssd কানেক্টিভিটি, সেই sata ssd কানেক্টিভিটিটা দিতেই দিয়েই কিন্তু আমরা অ্যাডগুলা দিব, এরপরে কিন্তু আমরা nvme দেখিয়ে দিব। ভিউয়ার্স, এরপরে যে এসএসডিগুলো নিয়ে আমরা কথা বলবো সেটা একটু বড় সাইজের ssd বলতে পারেন, পাঁচশো বারো জিবি। যারা আসলে একটু বড় স্টোরেজ ব্যবহার করতে চান, পাঁচশো বারো জিবি একটা স্ট্যান্ডার্ড লেভেলের সাইজ, এটা কিন্তু চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আমার হাতে এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা অ্যাপোলো ডিএক্স এর ssd, পাঁচশো বারো জিবি ssd. এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। আমার হাতে এখন যে ssd দেখতে পাচ্ছেন কিং স্পেসের ssd দেখতে পাচ্ছেন, এমআরপি প্রাইস দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো টাকা। এসএসডিটার হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার মডেল থাকবে হচ্ছে P three five one two মডেলের ssd এবং এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে যে ssd দেখতে পাচ্ছেন এটা মাইফাই ব্র্যান্ডের ssd, মেড ইন তাইওয়ানের product, M P one double zero মডেলের ssd. এসএসডিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এরপরে যে এসএসডিটা দিব সেটা হচ্ছে প্যাটটুয়েট ব্র্যান্ডের S S D, P two one zero মডেলের একটা ssd দেখতে পাচ্ছেন। এই এসএসডিটা কিন্তু একদম মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। আমার হাতে এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের product, five years replacement guarantee থাকবে। sata এসএসডির যদিও এটা এমআরপি প্রাইস দেওয়া আছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, এই ভিডিওতে অফার করছি মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। আসলে মেমোরির দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই মেমোরিটাও, এই এসএসডিটাও অলমোস্ট দুই থেকে আড়াই মাস আগে এটার প্রাইস ছিল চার হাজার টাকার আশেপাশে, কিন্তু অলমোস্ট বলতে পারেন যে পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস বেড়ে গেছে। এই বাড়তিটা যে আসলে কতদিন থাকবে সেটা আসলে অনিশ্চিত, যার জন্য আসলে একটা আপডেট প্রাইস দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এসএসডিটার মেমোরি জগৎ, কারণ আপনি পিসি, কম্পিউটার, ল্যাপটপ যে যেটাই ইউজ করেন না কেন মেমোরির বাইরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এর জন্য মেমোরির প্রাইসগুলো আপডেট দিচ্ছি যাতে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে যারা আসলে পাঁচশো বা পাঁচশো বারো জিবির পরে যারা ওয়ান টিবিতে চেঞ্জ করতে যান কিংবা ওয়ান টিবি নিতে চান, তাদের জন্য কিন্তু কিং স্পেসের ssd আছে আমাদের কাছে। আমার হাতে এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন কিং স্পেসের ওয়ান টিবি sata ssd, এসএসডিটা এমআরপি প্রাইস দেওয়া আছে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে অফার করছি মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকায়। তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এসএসডিটি পেয়ে যাবেন Power Land bd-তে। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot power land B D dot com. এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে, বিস্তারিত আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, ssd একশো আঠাশ জিবি থেকে sata ssd থেকে শুরু করে ওয়ান টিবি পর্যন্ত প্রাইজের আইডিয়া দিলাম। এখন আমরা nvme-তে চলে যাব, যেটা হাই ফ্রিকোয়েন্সির একটা nvme থাকবে। আমার হাতে এখন যে nvme দেখতে পাচ্ছেন এটা একটা অস্কো ব্র্যান্ডের একটা nvme। এনভিএমইটা হচ্ছে যদিও এমআরপি প্রাইস দেওয়া আছে, যদিও এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেওয়া আছে তিন বছরে, কিন্তু আপনি এটা পেয়ে যাবেন ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই এসএসডিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে যে ssd দেখতে পাচ্ছেন এটা একটা পিসি পাওয়ারের ssd, পিসি পাওয়ার ঠান্ডা স্ট্যাক মডেলের একটা nvme দেখতে পাচ্ছেন। এনভিএমইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে যে এসএসডিটার কথা বলবো সেটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার কিংসম্যানের তাইওয়ানের product K M six hundred মডেলের একটা nvme দেখতে পাচ্ছেন। এনভিএমইটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এসপির একশো বিশ জিবি nvme দেখতে পাচ্ছেন। একশো বিশ জিবি এনভিএমইটির প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কিং সুপার দেখতে পাচ্ছেন, কিং সুপারের প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে স্পিড ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, স্পিড ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি nvme দেখতে পাচ্ছেন। এই এনভিএমইটার প্রাইস থাকবে হচ্ছে একশো আঠাশ জিবি nvme, এনভিএমইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই ভিডিও দেখে যারা নেবেন প্রতিটা প্রোডাক্ট তিন বছর পাঁচ বছরের করে ওয়ারেন্টি আছে এবং ওয়ারেন্টিগুলো কিন্তু একদম বিলে কিন্তু উল্লেখিতভাবে লেখা থাকবে। একশো আঠাশ জিবির পরে আমরা দুশো ছাপ্পান্ন জিবিতে চলে যাব। আমার হাতে এখন যে এনভিএমইটা দেখতে পাচ্ছেন এটা কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি একটা nvme, যে এনভিএমইটা হচ্ছে পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি nvme, এটা এমআরপি প্রাইস দেওয়া আছে হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে অফার করছি মাত্র সাতত্রিশশো টাকায়, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং এরপরে যে ssd দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার কিংসম্যানের তাইওয়ানের product K M six hundred মডেলের একটা nvme, যদিও এটা এমআরপি প্রাইস দেওয়া আছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা, আজকের এই ভিডিওতে অফার করছি মাত্র একচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। পিসি পাওয়ারের ssd দেখতে পাচ্ছেন, আমার হাতে এখন যে ssd দেখতে পাচ্ছেন এটা পিসি পাওয়ারের একটা ssd, থান্ডার স্ট্রাইক মডেলের দুশো ছাপ্পান্ন জিবি nvme থাকবে, রিড রাইট স্পিড থাকবে এগারোশো থেকে বাইশশো তিন দুই হাজার থেকে তিন হাজার থাকবে রিড রাইট স্পিড, এনভিএমইটির প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অস্কো ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, অস্কো হচ্ছে মেড ইন তাইওয়ানের product, five years replacement guarantee থাকবে। এসএসডির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্যাটটুইডের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে প্যাটটুইডের যে সবগুলোরই কিন্তু রিড রাইট স্পিড আপনার দুই হাজারের উপরে থাকবে। আমার হাতে এখন যে এসএসডিটা দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি প্যাটটুইড ব্র্যান্ডের একটা nvme, এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং এরপরে যে এসএসডিটা দেখতে পাচ্ছেন প্রাডো মডেলের একটা দুশো ছাপ্পান্ন জিবি nvme, এনভিএমইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশশো পঞ্চাশ টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা গেল হচ্ছে আপনাদের দুইশো ছাপ্পান্ন জিবি। এরপরে আমরা চলে যাবো হচ্ছে পাঁচশো বারো জিবিতে। আমার হাতে এখন যে nvme দেখতে পাচ্ছেন পাঁচশো বারো জিবি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা nvme দেখতে পাচ্ছেন। এনভিএমইটা হচ্ছে আপনার খুবই ভালো মানের nvme, রিড রাইট স্পিড থাকবে বাইশশো থেকে একত্রিশশো থাকবে রিড রাইট স্পিড। এই এনভিএমইটির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে যে এনভিএমইটা দেখতে পাচ্ছেন অস্কো ব্র্যান্ডের ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ nvme, রিড রাইট স্পিড থাকবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, এনভিএমইটির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, তিন বছরের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, আমার হাতে এখন যে এনভিএমইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং স্পেসের একটা nvme. এনভিএমইটার এমআরপি প্রাইস দেখতে পাচ্ছেন সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে এনভিএমইটি আমি অফার করছি মাত্র ছয় হাজার তিনশো টাকা। এটা কিন্তু একটা জেন ফোরের একটা nvme. কেউ যদি চান যে জেন থ্রি নেবেন, জেন থ্রিটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে যে ssd দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার হাতে, সেই ssd থাকবে একটা ওয়ান টিবি সাইজের একটা nvme, এবং একটা nvme কিংবা ssd কিন্তু আমি খুলে দেখাবো যে আপনি এটার ভিতরে আসলে কি কি কম্পোনেন্ট থাকে আপনি দেখতেও কিন্তু পারবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ssd দেখতে পাচ্ছেন এটা ওয়ান টিবি একটা nvme, এনভিএমইটির প্রাইস এমআরপি প্রাইস দেওয়া আছে দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিও থেকে যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকায়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এই ছিল আজকে আমাদের আসলে ssd এবং nvme প্রোডাক্টের বিটির প্রাইস। এবং এর বাইরে আমরা কিছু nvme আইডিয়া দেবো। অনেকে আসলে চিনিই না এনভিএমইটা কি। দেখেন এটাও একটা মেমোরি, আমার হাত এটা একটা হার্ড ডিস্ক, এটা একটা মেমোরি, এটা একটা হার্ড ডিস্ক, এটাও একটা মেমোরি। এবং আমার হাতে এখন যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা একটা ssd, নন ব্র্যান্ডের একটা ssd, এটাও একটা মেমোরি। এবং হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা মেমোরি, এবং এর থেকে ছোট যেটা হয় এটাও একটা মেমোরি হয়। এবং ssd কিন্তু এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা nvme. এনভিএমইটা কিন্তু আপনার একরকমের চিপস দিয়ে থাকে, এটার উপরে আসলে স্টিকার করা থাকার কারণে কিন্তু চিপসগুলো দেখা যায় না। এবং এটা গেল nvme. এবং এটার ভিতরে যে দেখতে পাচ্ছেন যে sata এসএসডির ভিতরে কি থাকে, sata এসএসডির ভিতরে কিন্তু এরকমের কার্ডটা ছোটই থাকে, যেটা পিসিবি বলি আমরা। পিসিবিটা কিন্তু একদম ছোটই থাকে, জাস্ট বক্সে ফিটিং করার জন্য বক্সটাকে জাস্ট বড় বানানো। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু nvme এসএসডির সাইজ। প্রতিটা এসএসডির ভিতরে কিন্তু এরকমেরই থাকে, জাস্ট বক্সটাকে ফিটিং করার জন্য কেসিং কিংবা আদার যে কোনো ডিভাইস আপনি ফিটিং করার জন্য জাস্ট স্ক্রুটার সাইজ মেলানোর জন্য কিন্তু একটু বড় সাইজের করা থাকে। এই ssd দেখতে পাচ্ছেন আমার হাতে, এটার ভিতরে কিন্তু একশো আঠাশ G B, one T B, two T B, four T B সব ধরনের nvme হয়, দেখতে কিন্তু সেম। একশো আঠাশ জিবির চিপসটা এরকমই দেখতে পাচ্ছেন, এরকম সবগুলোর চিপস কিন্তু এরকমেরই থাকবে। ভিউয়ার্স, এই এসএসডিগুলি আপনি চাইলে আদার্স অন্য কাজেও চাইলে মেমোরি হিসেবেও চাইলে ব্যবহার করতে পারবেন। ধরেন আপনারা একটা ডকুমেন্টারির জন্য বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু এসএসডিগুলি ব্যবহার করার অপরচুনিটি আছে। আমার হাতে এখন যে পুরোটা দেখতে পাচ্ছেন এটা nvme এসএসডির কার্ডের স্লট, অর্থাৎ আপনি ইনক্লুজার, এটাতে আপনি nvme one T B, two T B, four T B যা মন চায় আপনি ইউজ করতে পারবেন। এই nvme ইনক্লোজারের প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো টাকা। এগুলো আসলে কোনো ওয়ারেন্টি থাকে না এবং ভালো মানের ssd থাকে। ইনক্লোজার আপনি ব্যবহার করলে কিন্তু লং টাইম ভালো সার্ভিস পাবেন এবং স্পিড কোয়ালিটি অনেকটা বেটার পাবেন। এরপরে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এর একটা থাকবে ট্রান্সপারেন্ট, একটা থাকবে হচ্ছে অরিকোর একটা sata এসএসডিগুলো আপনি ব্যবহার করতে পারবেন এটাতে করে। এই এই ডিভাইসগুলির প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতশো টাকা, অরিকোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এই ssd এই ইনক্লোজারে ঢুকিয়েই কিন্তু আপনার মতো করে আপনি মেমোরি ইউজ করতে পারবেন। অনেকেই আসলে পিসিতে মানে পিসির বাইরে আলাদা ডকুমেন্টারির জন্য মেমোরি ইউজ করতে চাচ্ছেন যে কিংবা কোথাও ফাইল ট্রান্সফার করতে চাচ্ছেন, তারা কিন্তু ইনক্লোজারগুলো ব্যবহার করে কিন্তু করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মেমোরি নিয়ে প্রাইজের আইডিয়া এবং প্রোডাক্টের আইডিয়া দেওয়ার দরকার ছিল। এবং বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot power land B D dot com. Viewers, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে সরাসরি আপনি পাওয়ার ল্যান্ড বিডিতে ভিজিট করতে পারেন। আপনি আসতে চাইলে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি যারা চলে যাবে ঢাকার ভিতরে হচ্ছে ষাট টাকা ডেলিভারি চার্জে, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়ার যেখানেই আপনার লোকেশন হোক না কেন সেখানে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।